আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমার চেম্বারে অনেক রোগী আসেন, সেই রোগীগুলো এসে কিছুক্ষণ আমার চেম্বারে বসে হয়তো বলল যে আমার এই একটি রোগ হয়েছে, এটি কিন্তু আজকে থেকে না, আপনার কাছে কি এমন কোনো ওষুধ আছে যেই ঔষধে আমি খুব দ্রুতই রিকভারি পাবো? অথচ তার রোগটি কিন্তু দীর্ঘ 10 থেকে 25 বছরের রোগও আছে। তারা যখন এসে এইভাবে কথা বলে, আসলে তারা মানসিকভাবে ক্লান্ত হয়ে যায়। কেন ক্লান্ত হয়ে যায়? দীর্ঘদিন ধরে যখন তারা ওষুধ সেবন করছেন, এই সেবন করার ফলে সে যখন সম্পূর্ণভাবে সুস্থ হচ্ছেন না, তখন কিন্তু তার একটা ক্লান্তি এসে পড়ে। তখন তিনি শুধু উপশমটুকুই খুঁজেন যে হ্যাঁ, উপশম কোথায় পাওয়া যাবে, উপশমের জন্য আমি কোন ওষুধটা খেলে একটু কিছুদিন ভালো থাকতে পারবো। প্রতি যে সঠিক যে চিকিৎসা দিবে তার প্রতিও কিন্তু তিনি আস্থা রাখতে পারেন না, কারণ তিনি দীর্ঘদিন ধরে একই রকম ওষুধ সেবন করে করে বিভিন্ন রকম ডাক্তারের কাছে যে ট্রিটমেন্ট করে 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 কিন্তু তিনি কিন্তু সুস্থ হতে পারেন না। সুস্থ যখন হতে পারেন না, তখন তিনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সম্পূর্ণভাবে ক্লান্ত হয়ে যান। এই ক্লান্তি থেকে বের হয়ে আসার জন্য হয়তো তিনি ঘুরে বেড়ান এই ডাক্তার সে ডাক্তার, হ্যাঁ, কিন্তু তিনি সঠিক জায়গায় হয়তো পৌঁছতে পারেন না। পৌঁছতে না পারার কারণে তিনি ওই যে আমার চেম্বারে এসে অনেক সময় অনেক রোগী এভাবে তার মতবাদটি ব্যক্ত করে, এতে বোঝা যায় আসলে সে কতটা ক্লান্ত, কতটা অবসন্ন, কতটা হতাশ তার রোগ নিয়ে। এই ক্লান্তি আসলে যদি সঠিক চিকিৎসা তাকে দেয়া হতো তাহলে হয়তো সে এই দীর্ঘদিন ধরে তার যে রোগ যন্ত্রণা তার কিন্তু সেটি ভোগ করতে হতো না। কারণ আমার অনেক রোগী আছে, শুকর আলহামদুলিল্লাহ, এরকম 10 বছর, 12 বছর, 15 বছর, 16 বছর ধরে যে সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু অনেকখানি সুস্থ আছেন। এরকম আমি ভিডিও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আমার কেসগুলো নিয়ে আমার ইচ্ছা আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আশা করছি এই যে এতদিনের যে ক্লান্তি রুগীদের, এগুলো অবশ্যই সঠিক এবং অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হলে আপনারা অতি দ্রুতই রিকভারি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।